হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা আমাদের কম্পিউটারে ম্যাটল্যাব ইনস্টল করব। তবে তার আগে আমরা জানব ম্যাটল্যাব কি এবং ম্যাটল্যাব কাদের জন্য। ম্যাটল্যাব হলো একটা প্রোগ্রামিং প্ল্যাটফর্ম যেটা কাজ করে সংখ্যা বা নম্বর নিয়ে। এর মূলে রয়েছে ম্যাটল্যাব ল্যাঙ্গুয়েজ, যেটা একই সাথে অনেক সহজ, পাওয়ারফুল এবং নলেজ শেয়ারিং ফ্যাসিলিটি প্রোভাইড করে। এর পরের প্রশ্ন হলো ম্যাটল্যাব কাদের জন্য? সংক্ষেপে বললে ম্যাটল্যাব ইঞ্জিনিয়ারদের জন্যে, ম্যাটল্যাব সায়েন্টিস্টদের জন্যে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনিস্টদের জন্যে, ডাটা অ্যানালিস্টদের জন্যে এবং অবশ্যই ম্যাথমেটিশিয়ানদের জন্যে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে ইঞ্জিনিয়াররা প্রায়ই নতুন নতুন সিস্টেম ডিজাইন করে, তো এরপরে তাদের এই সিস্টেম ভেরিফাই করতে এবং সংশোধন করতে ম্যাটল্যাব লাগে। ম্যাথমেটিশিয়ানদের অনেক নিউমেরিক্যাল কম্পিউটেশন করা লাগে, যেখানে মিলিয়ন মিলিয়ন হিসাব করা লাগে, আর নিউমেরিক্যাল কম্পিউটেশনে ম্যাটল্যাব হলো বেস্ট। যারা ডাটা নিয়ে কাজ করে, ইমেজ ভিডিও প্রসেস করে, নিউরাল নেটওয়ার্ক বা বিগ ডাটা নিয়ে কাজ করে, তাদের জন্য অনেক পাওয়ারফুল একটা অপশন হলো ম্যাটল্যাব। ইন্ডাস্ট্রিতে ম্যাটল্যাব দুইভাবে কাজে লাগে। প্রথমভাবে সিস্টেম ডিজাইন করতে, যেমন ইন্ডাস্ট্রি যদি গাড়ি ডিজাইন করে তাহলে সেই গাড়ি ডিজাইন করতে, কিংবা এটা যদি একটা রোবট ডিজাইন করে তাহলে সেই রোবট ডিজাইন করতে ম্যাটল্যাব লাগে। আর পুরো ইন্ডাস্ট্রির ম্যানেজমেন্টের জন্য, ইন্ডাস্ট্রির লাভ লোকসান, profit, optimal option choose করতে, এই সব কিছুর জন্যই ম্যাটল্যাব লাগে। ম্যাটল্যাবের আছে অনেক বড় ইউজার কমিউনিটি, যেখানে খুব সহজেই এক্সপার্ট সাপোর্ট খুঁজে পাওয়া যায়। আবার ম্যাটল্যাবের গ্রাফিং বা ভিজুয়ালাইজেশন টুল অনেক রিচ। সব মিলিয়ে ইঞ্জিনিয়ারিং বা সায়েন্সের কম্পিউটেশনে ম্যাটল্যাবের বিকল্প নেই বললেই চলে। এ কারণে বিশ্বের প্রায় পাঁচ হাজারটি বিশ্ববিদ্যালয় ম্যাটল্যাব ইউজ করে, এটা মোটেও আশ্চর্য কোনো ব্যাপার নয়। তো এখন আমরা ম্যাটল্যাব ইনস্টলেশনে চলে যাব। আমার কম্পিউটারে অলরেডি ইনস্টলেশন ফাইলগুলা স্টোর করা আছে। আমি সেখান থেকে এখন ম্যাটল্যাব ইনস্টল করব। আমি উইন্ডোজ টেনে ইনস্টল করব ম্যাটল্যাব দু হাজার এইটিন বি। তো আমাদের এই টিউটোরিয়ালগুলো ফলো করতে আপনাদেরকে মিনিমাম দু হাজার এইটিন বি ইনস্টল করা লাগবে। যদি কারোর কাছে দু হাজার নাইনটিন বা দু হাজার টোয়েন্টিনের ভার্সন থাকে তাহলে অবশ্যই আরও ভালো। ইনফ্যাক্ট আমার কম্পিউটারে অলরেডি দু হাজার টোয়েন্টি এ ইনস্টল করা আছে। আমি আপনাদের সুবিধার জন্য দু হাজার এইটিন বি ইনস্টল করে দেখাবো। তো ম্যাটল্যাব ইনস্টলেশন ফোল্ডারে এখানে আমরা অনেক ফাইল দেখতে পাচ্ছি। তো এখানে আমরা সেট আপ ডট ইএক্সি নামে ফাইলে ডাবল ক্লিক করব। তো এখানে পারমিশন চাচ্ছে।
পারমিশন দেওয়ার পরে ম্যাটল্যাবের ইনস্টলেশন ফাইল ওপেন হচ্ছে। তো এখানে উইন্ডো চলে আসছে। তো ম্যাটল্যাব আমি কীভাবে ইনস্টল করব, এখানে দুই ধরনের অপশন আছে। যদি আমাদের কারোর ম্যাথওয়ার্ক অ্যাকাউন্ট থাকে আর সেই ম্যাথওয়ার্ক অ্যাকাউন্টে লাইসেন্স থাকে, তাহলে আমরা প্রথম অপশনটা চুজ করতে পারি। আমি এখানে দ্বিতীয় অপশন চুজ করব, আমার কাছে একটা ফাইল ইনস্টলেশন কি আছে। এবার আমি নেক্সটে চলে যাব। এবার আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, ইয়েস, এরপরে নেক্সট। এবার I have the file installation key for my license, আমি এটা চুজ করব কারণ আমার কাছে একটা ফাইল ইনস্টলেশন কি আছে, সেটা আমি এখানে পেস্ট করব, নেক্সট। এবার আমি লোকেশন চেঞ্জ করতে চাইলে এখান থেকে ব্রাউজ করে চেঞ্জ করতে পারি, আমি চেঞ্জ করব না, আমি নেক্সট দিয়ে দিব। এবার এখানে আমাদের ম্যাটল্যাবের কোন কোন প্রোডাক্টগুলো আমি ইনস্টল করতে চাই সেই অপশনগুলো আসছে। সাধারণত আমরা সবগুলাই সিলেক্ট করে দিব। তো সবগুলো সিলেক্ট করলে আমাদের পরবর্তীতে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। নেক্সট দিয়ে দিলাম। আমাদের এখানে অপশন দেখাচ্ছে স্টার্ট মেনু, ওকে। তো এখানে আমরা দেখতেছি আমাদের সব প্রোডাক্টগুলো যদি ইনস্টল হয় তাহলে আমাদের কম্পিউটারে বিশ জিবি ডাটা, প্রায় একুশ জিবি ডাটা, প্রায় একুশ জিবি ডাটা লেগে যাবে আর কি। তো আমরা যদি কিছু কমাইতে চাই, যেমন আমি যদি শিওর থাকি যে আমি কখনো সিগন্যাল প্রসেসিং নিয়ে কাজ করব না, কিংবা এখানে যেমন আছে যে ভেহিকেল নেটওয়ার্ক টুলবক্স, এটা নিয়ে আমি কাজ করব না, তাহলে আমি এটা বাদ দিয়ে দিতে পারি। এইভাবে আমাদের যেই যেই অপশনগুলো আমাদের দরকার নেই সেগুলো আমরা বাদ দিতে পারি। কিন্তু এই জিনিসটা চুজ করা সবসময় সহজ না, আবার আমরা পরবর্তীতে অনেক সময় অনেক কিছু লাগতে পারে। এই কারণে আমি সবসময় এই কারণে আমি সাজেস্ট করবো সব কিছু চুজ করে রাখতে। তারপরে আমার নেক্সট দিয়ে দিব, তারপরে আমার নেক্সট দিয়ে দিব, এরপরে আমরা ইনস্টল দিয়ে দিব। তো এবার আমি ইনস্টল দিয়ে দিব। তো এখন আমাদের ম্যাটল্যাব ইনস্টল হচ্ছে। তো আমি ম্যাটল্যাবের সবগুলো প্রোডাক্ট চুজ করেছি। তো সবগুলো প্রোডাক্ট যখন ইনস্টল হয়ে যাবে তখন আমরা আবার ব্যাক করব। আমাদের ম্যাটল্যাব ইনস্টলেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ফিনিশ বাটনে ক্লিক করব। এবার আমি আমার উইন্ডোজে ম্যাটল্যাব লিখে সার্চ দিই। এখানে আমি দেখতেছি ম্যাটল্যাব আর দু হাজার এইটিন বি আসছে, যেটা আমি কেবল ইনস্টল করছি। তো আমাদের ম্যাটল্যাব এখন ওপেন হচ্ছে।
তো আমাদের ম্যাটল্যাব ইনস্টল হয়ে গেছে। আমাদের এই উইন্ডোটা যখন চলে আসছে, আমাদের এই উইন্ডোতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেকগুলো ট্যাব আছে, হোম, প্লটস, অ্যাপস, তারপরে আমাদের এখানে অনেকগুলো আইকন আছে। তো এই ট্যাবগুলা এবং এই আইকনের ব্যবহার এইগুলা আমরা পরের ভিডিওতে দেখব। এই উইন্ডোটা যখন আমরা পেয়ে গেছি তার মানে আমাদের ম্যাটল্যাব ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিও এ পর্যন্তই, আশা করি পরের ভিডিওতে সবাই থাকবেন।